টিউলিপকে নিয়ে ইলন মাস্কের পোস্ট। দুর্নীতির অভিযোগকে কেন্দ্র করে সমালোচনার মুখে যুক্তরাজ্য অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টারের পদ ছেড়েছেন টিউলিপ সিদ্দিক। এ ঘটনায় দেশটির রাজনীতির মাঠ যখন উত্তাল, ঠিক সে সময় টিউলিপ সিদ্দিককে নিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ইলন মাস্ক। মন্ত্রী হিসেবে যুক্তরাজ্যের আর্থিক খাতে দুর্নীতি দমনের দায়িত্বে ছিলেন টিউলিপ সিদ্দিক। তাই দুর্নীতির অভিযোগে তার পদত্যাগের খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সমালোচনার সৃষ্টি করেছে। এর মধ্যেই টিউলিপের পদত্যাগ বিষয়ে একটি এক্স পোস্ট শেয়ার করেছেন বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলা ও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের মালিক ইলন মাস্ক। পোস্ট শেয়ার করে তিনি লিখেছেন, যুক্তরাজ্যে শিশু কল্যাণের দায়িত্বে থাকা লেবার পার্টির মন্ত্রী নির্যাতনকারীদের সুরক্ষা দেন, আর তাদের দুর্নীতি বিরোধী মন্ত্রী নিজেই একজন দুর্নীতিবাজ। যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক সিটি মিনিস্টার ছিলেন টিউলিপ সিদ্দিক। তিনি বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। মন্ত্রী হিসেবে দেশটির আর্থিক খাতের দুর্নীতি দমনের দায়িত্বে ছিলেন টিউলিপ সিদ্দিক। কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ ওঠে, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যবসায়ীদের কাছ থেকে লন্ডনে বিনামূল্যে ফ্ল্যাট এবং বাংলাদেশে রাশিয়ার সহায়তায় নির্মাণাধীন পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের প্রকল্প থেকে মোটা অঙ্কের ঘুষ গ্রহণ করেন। এসব অভিযোগে তার বিরুদ্ধে যুক্তরাজ্য সরকারের উচ্চ পর্যায়ের তদন্ত চলছিল। পাশাপাশি বিরোধী দলগুলোর পক্ষ থেকে পদত্যাগের চাপ বাড়ছিল। নানামুখী চাপের মুখে অবশেষে পদত্যাগের ঘোষণা দেন টিউলিপ। রয়টার্সের এক প্রতিবেদন মতে, টিউলিপ এরই মধ্যে প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন। সেই চিঠিতে তিনি তার বিরুদ্ধে তদন্তকারী সংস্থা মিনিস্ট্রিয়াল স্ট্যান্ডার্ডসের একটি তদন্তের কথা উল্লেখ করেছেন। তিনি দাবি করেছেন, তদন্তকারী সংস্থা মিনিস্ট্রিয়াল স্ট্যান্ডার্ডসের উপদেষ্টা লোরি ম্যাগনাস তার বিষয়টি পর্যালোচনা করার পর তিনি নিশ্চিত করেছেন যে তিনি মন্ত্রিত্বে নিয়ম লঙ্ঘন করেননি।